এই বাজার ফালাও, ওর মতো কাইল্লা জামাইয়ের বাজার ঘরে তুলবা না।
এবার কিন্তু বাড়াবাড়ি হইতাছে।
আপনার আমি যাইতে কইছি না? আপনি কোন আশায় এখনো দাঁড়ায় আছেন? যান আমগো বাড়ি থেকে।
তুই বাড়ির থেকে বাইর হ, জামাই কোথাও যাবে না।
আম্মা দেখো দুলাভাই কত বাজার আনছে।
এই আমার কথা করার দরকার নেই।
আপনি এত বাজার আনছেন, আপনার কথা কমো না কেন?
এইগুলার এমন কি বাজার?
আমগো মতো গরিবের ঘরে এই বাজার অনেক কিছু।
কি রে সাদিয়া, ডাক্তার কেন?
দেখো দুলাভাই কত বাজার আনছে।
বাবাজি, কেন তোমার এতগুলি টাকা খরচ করতে গেলা?
আম্মা কি যে কন, এইগুলার এমন কি বাজার? ধরেন রান্না করেন, সবাই মিলে একসাথে খামো।
যাও মা রান্না করো, আব্বা কাল থেকে না খায় আছে। আম্মা লজ্জা পাইতেছো কেন? দুলাভাই তো আমাদের পরিবারের মানুষ, আমার ভাইয়ের মতো, তার থেকে লুকায় কি হইব?
হ আম্মা, এইগুলো নিয়ে আপনি একদমই লজ্জা পান না। আমি তো আপনার পোলার মতো, যে কোনো সমস্যা হইলে আমারে জানায়েন।
আমার মাইয়া লামিয়া কেন বুঝে না?
দোয়া করেন ও খুব তাড়াতাড়ি সব বুঝে যাবে।
আম্মা এই বাজার ফালাও।
আপু এবার কিন্তু বাড়াবাড়ি হইতাছে।
ওর মতো কাইল্লা জামাইয়ের বাজার ঘরে তুলবা না।
একটা চর দিয়ে দাঁত ফালাই দিম কিন্তু এখন।
এই আপনার আমি যাইতে কইছি না? আপনি কোন আশায় এখনো দাঁড়ায় আছেন? যান আমগো বাড়ি থেকে।
তুই বাড়ির থেকে বাইর হ, জামাই কোথাও যাবে না।
হ আপা, দুলাভাই কোথাও যাইব না।
কালাম যে বউ বাড়ি গেল, বিয়া হিসাব তো অনেক গরিব মানুষ, কোন সমস্যা হইতেছে না তো?
কালাম যদি বাজার ঘাট করে সমস্যা কোথায়?
বিয়া হিসাব গরিব হইলেও অনেক ভালো মানুষ।
এই জন্যই তো আত্মীয়তা করছি।
শোনো, কাল সকালে আমরা হঠাৎ করে যাইয়া ওরা চমকায় দিই।
তাহলে চলেন, না কইয়াই আমরা যাই।
তাইলে কালামও চমকায় যাবো।
শুনেন, কিন্তু বিয়াই সাহেবরে কিন্তু কোনো খরচ করতে দিব না।
আরে না, প্রশ্নই আসে না। আমরা যামু, বিয়া হিসাবে দেখে আবার চলে আসবো।
তাইলে এই কথাই থাকলো।
<laughs>
হ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে। অনেকদিন পর আমাদের বাড়িতে এত কিছু রান্না হইল।
হ্যাঁ, মাছ গোস্ত এগুলি সব কিছু জামাই বাবাজি বাজার করছে।
কি গো, জামাই বাবাজি বাজার করছে?
হ্যাঁ।
আহ, এমন স্বর্ণের টুকরা জামাই কয়জনের আছে কো?
কি ব্যাপার লামিয়া, উঠে গেলে কেন? খাইবা না?
আপনিই খান, আমার আর খাওয়া লাগবো না।
বাবাজি বসো তুমি, বাবাজি, লামিয়ার কথা তুমি কোনো কিছু মনে করো না।
লামিয়ার মা, দাও দাও বাজান দে, খাওয়ান দাও। বাবা এখানে আসো।
সাদিয়া, তুমি অবশ্য একসাথেই খাই সবাই।